হিমালয় কন্যা উত্তরের জেলা পঞ্চগড়ে পৌষের হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশায় জনজীবন এখন নাকাল। জেলা জুড়ে আবারও শুরু হয়েছে মৃদু শৈত্যপ্রবাহ। বৃহস্পতিবার রাত থেকেই পুরো জেলা কুয়াশার চাদরে ঢাকা পড়ে, যা রাতভর বৃষ্টির মতো ঝরতে থাকে। আজ শুক্রবার ২ জানুয়ারি ২০২৬ সকাল ৯টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯.৪ ডিগ্রি সেলসিয়াস। এর আগে সকাল ৬টায় তাপমাত্রা ছিল ৯.৬ ডিগ্রি। বর্তমানে বাতাসের আর্দ্রতা ৯৪% এবং ঘণ্টায় ৯ থেকে ১০ কিলোমিটার বেগে হিমালয় থেকে আসা কনকনে হিমেল বাতাস বয়ে যাচ্ছে। জনজীবন ও কৃষি। তীব্র শীতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ, যারা খড়কুটো জ্বালিয়ে উষ্ণতা খোঁজার চেষ্টা করছেন। অন্যদিকে কৃষকদের কপালে চিন্তার ভাঁজ। তীব্র শীতে আলু ও মরিচের ক্ষেতে রোগবালাই বেড়ে গেছে এবং ঘন কুয়াশায় বোরো ধানের বীজতলা ক্ষতির মুখে পড়েছে। তবে আশার কথা হলো, বেলা বাড়ার সাথে সাথে আকাশে সূর্যের দেখা মেলায় শীতের তীব্রতা কিছুটা কমতে শুরু করেছে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৩.৮ ডিগ্রি সেলসিয়াস।
ঠান্ডার জন্য আর কি লোকজন কম আর কি, গাড়ি ঘোড়া কম, যাত্রীও কম, আর ঠান্ডা প্রচুর, কুয়াশা প্রচুর। আর 6 দিন থেকে একটানা এরকম চলতেছে।
ঠান্ডা কাজে যাচ্ছি, কি করব, গরিব মানুষ, করে খাইতে হবে। ঠান্ডার দিনে সকাল রাত কিছু নেই, ঠান্ডার দিনে কাজ করতে হয়।
পঞ্চগড়ে প্রচুর ঠান্ডা, কুয়াশা ভাব, কুয়াশা পড়তেছে, পানির মতো বরফ। সারাদিন সকালবেলা কাজে আসি খুব কষ্টে, রাত্রে সন্ধ্যাবেলা আবার খুব কষ্টে, খুব ঠান্ডার মধ্যে মনে করেন জীবনযাপন কাটাচ্ছি। খুব ঠান্ডা, অবস্থা খুব খারাপ। সরকারি সহায়তা ওরকম কিছু পাচ্ছি না, ঠান্ডার কম্বল পাচ্ছি না। বয়স্ক মানুষগুলো খুব কষ্ট, আমাদের বাড়ির মুরব্বী মানুষগুলা অনেক কষ্টে আছি ঠান্ডার জন্য।
তেঁতুলিয়া আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন তাপমাত্রা আরও কমার পাশাপাশি কুয়াশা ও হিমেল বাতাসের দাপট বেড়ে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।